শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়ানের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পরিবারের সদস্য ও দশটি শিল্প গোষ্ঠীর সাতান্ন হাজার কোটি টাকা জব্দ করেছে সরকার। মনোনয়ন নিয়ে কাজ শুরু করেছে বিএনপি, আন্দোলনের শরিকদের কাছে নেতাদের তালিকা তলব। কৃষি উপদেষ্টার দাবি, দেশে সারের সংকট নেই, নগদ অর্থের অভাবে দাদনে সেচ দিচ্ছে কৃষক। বিশ্ব গন্ডার দিবস আজ, বাংলাদেশ থেকে চিরতরে হারিয়ে গেছে এই অসাধারণ তৃণভোজীরা। গাজায় ত্রাণ জাহাজের নিরাপত্তায় যুদ্ধ জাহাজ পাঠাবে স্পেন। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার এবং দশ শিল্প গোষ্ঠীর ব্যাংক ঋণে অনিয়ম, কর ফাঁকি, অর্থ পাচার সহ নানা অনিয়ম অনুসন্ধান করছে সরকার গঠিত এগারোটি তদন্ত দল। শেখ পরিবার সহ এগারোটি শিল্প গ্রুপের পাচার করা বিপুল পরিমাণ অর্থ এবং পাচারের টাকায় বিদেশে গড়ে তোলা বিপুল পরিমাণ সম্পদের হদিস মিলেছে। ইতিমধ্যে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের সাতান্ন হাজার দুইশো ষাট কোটি টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ ও শেয়ার জব্দ করা হয়েছে। জানা গেছে, অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে এ বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করতে বলা হয়েছে। তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও দুর্নীতি দমন কমিশনের দুদক সমন্বয়ে যৌথ তদন্ত দল। সমন্বয়ের দায়িত্ব পালন করছে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U. কেন্দ্রীয় ব্যাংকে বিশেষ নিরাপত্তা বিশিষ্ট কক্ষে চলছে তদন্তের নথিপত্র প্রস্তুতের কাজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার ছাড়া পাচারের সঙ্গে সংশ্লিষ্ট শিল্প গ্রুপগুলোর মধ্যে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর Aramid group, S Alam group, Beximco group, Sikdar group, NASA group, Bashundhara group, Orion group, Gemcon group, Nabil group, Summit group. আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি তার মিত্র দলগুলোর সঙ্গে আসন সমঝোতার বিষয়টি দ্রুত চূড়ান্ত করতে চায়। এজন্য আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের শরিকদের কাছে তাদের দলীয় মনোনয়নপত্র প্রত্যাশীদের তালিকা চেয়েছে বিএনপি। দলীয় সূত্র থেকে জানা গেছে, এই বিষয়ে গত মঙ্গলবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির সভায় আলোচনা হয়েছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা চাইছেন দ্রুত শরিক বা মিত্র দলগুলোর মনোনয়নের কাজ চূড়ান্ত করতে, যাতে নির্বাচন ও প্রার্থিতা নিয়ে দলগুলোর মধ্যে অনিশ্চয়তা ও বিভ্রান্তি কাটে এবং তারা নির্বাচনী এলাকায় কার্যক্রম শুরু করতে পারে। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির দায়িত্বশীল দুজন নেতা জানিয়েছেন, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম সহ যুগপৎ আন্দোলনের শরিক দলের কোনো শীর্ষ নেতাকে বিএনপির পক্ষ থেকে মনোনয়নের ব্যাপারে সবুজ সংকেত দেওয়া হয়েছে।
যুগপৎ আন্দোলনের আরেক শরিক জোট গণতন্ত্র মঞ্চের নেতাদেরও তালিকা দিতে বলা হয়েছে। লিয়াজোর দায়িত্বে থাকা বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য এ বিষয়ে গতকাল গণতন্ত্র মঞ্চের নেতাদের ফোন করেছেন বলে জানা গেছে। দেশে সারের কোনো সংকট নেই, সেজন্য সারের দাম বাড়ানোর প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, সার উৎপাদনে গ্যাসের দাম বাড়লেও এই অজুহাতে বাড়বে না সারের দাম। উপদেষ্টা জানান, সারের দাম নির্ধারণ, আমদানি সংকট মেটানো সহ সার নিয়ে সার্বিক ব্যবস্থাপনায় জাতীয় সার ব্যবস্থাপনা কমিটি করেছে সরকার। এই কমিটির আওতায় একটি নীতিমালা করা হবে, ফলে সার নিয়ে আর সিন্ডিকেট থাকবে না। কিছু ব্যবস্থার কারণে সারের সংকট তৈরি হচ্ছে। উপদেষ্টা বলেন, আরাকান থেকে বর্ডার দিয়ে মাদক আসে, আমাদের দেশ থেকে সার চলে যায়, এজন্য সংকটের কথা বলা হয়। এর বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। রাজনৈতিক পরিচয় যাতে সারের ডিলারশিপ না পায়, এজন্যই হচ্ছে সার নীতিমালা। সিরাজগঞ্জের রোপা আমন ধান চাষে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। এই মৌসুমে সব এলাকাতেই সেচ মেশিনে জমিতে সেচ দেওয়া হচ্ছে। সেচ মেশিন মালিকেরা জমিতে পানি সেচ বাবদ ধানের সিকি ভাগ কিংবা চার ভাগের এক ভাগ নেওয়ার চুক্তি করেছেন বলে কৃষক ও সেচ মালিকেরা জানান। জেলার কৃষকরা জমিতে সেচের খরচ বাবদ টাকার পরিবর্তে ফসলের ভাগ দিতে আগ্রহী বেশি, কেননা ইরি আবাদে মৌসুমে কৃষকদের হাতে নগদ টাকা থাকে না। তারা ধার দেনা করে কোনো মতে জমি চাষ করে। সেই সঙ্গে জমিতে সেচ বাবদ নগদ টাকা দেওয়া তাদের কাছে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে ঘামে ফলানো ফসল দিয়েই পানির মূল্য পরিশোধে আগ্রহ প্রকাশ করেছেন তারা। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ডালাস শহরে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের মাঠ পর্যায়ের একটি দপ্তরে বন্দুক হামলায় এক বন্দী নিহত হয়েছেন। এই ঘটনায় আরও দুইজনকে মারাত্মকভাবে আহত করার পর বন্দুকধারী আত্মহত্যা করেছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। স্থানীয় সময় বুধবারের এ ঘটনায় বন্দুকধারী হামলা চালাতে আইসিওর ওই দপ্তরে নিকটবর্তী একটি ছাদ ব্যবহার করেন। সেখান থেকে একটি বুলেট উদ্ধার করা হয়েছে, যেটিতে ইংরেজিতে অ্যান্টি-আইস লেখা ছিল। খবর বার্তা সংস্থা রয়টার্সের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের সদস্যরা এ হামলাকে বামপন্থীদের দ্বারা প্ররোচিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সহিংসতার সর্বশেষ উদাহরণ বলে অভিহিত করেছেন।
আলোচিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার দুই ভাইয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আদেশ দিয়েছেন আদালত। ঋণ জালিয়াতির এক মামলায় দুদকের আবেদনের শুনানি করে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ বুধবার এ আদেশ দেন। এস আলমের দুই ভাই হলেন এস আলম গ্রুপের ভাইস চেয়ারম্যান আব্দুস সামাদ ও পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ হাসান। ভারত সরকার নয় বাসমতি চাল রপ্তানির ক্ষেত্রে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে কৃষিপণ্য ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি উন্নয়ন কর্তৃপক্ষের কাছে নিবন্ধন করার বাধ্যবাধকতা আরোপ করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন বৈদেশিক বাণিজ্য মহাপরিদপ্তর ডিজিএফটি সোমবার এক বিজ্ঞপ্তিতে বলেছে, নন বাসমতি চালের রপ্তানি নীতিতে অতিরিক্ত শর্ত যুক্ত করা হয়েছে। এখন থেকে নন বাসমতি চাল কেবল এপিডায় নিবন্ধনের পরই রপ্তানি করা যাবে। ভারত বিশ্বের অন্যতম শীর্ষ চাল রপ্তানিকারক দেশ। চলতি অর্থবছরের এপ্রিল আগস্ট সময়ে দেশটির নন বাসমতি চাল রপ্তানি থেকে আয় ছয় দশমিক চার শতাংশ বেড়ে চার দশমিক সাত বিলিয়ন ডলার হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস। চলতি বছর দিবসটির প্রতিপাদ্য গন্ডারের জন্য ভবিষ্যৎ গড়ি একসাথে। গন্ডার মানেই আফ্রিকার প্রাণী নয়, বাংলাদেশেও একসময় তিন প্রজাতির গন্ডার পাওয়া যেত। এ নিয়ে বাঙালিয়ানার একটি বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পর। স্যামসন এইচ চৌধুরী উনিশশো পঁচিশ সালের পঁচিশ সেপ্টেম্বর গোপালগঞ্জের আরওয়াকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা ইয়াকুব হোসাইন চৌধুরী ও মা লতিকা চৌধুরী। উনিশশো বত্রিশ সালে তিনি বাবার সঙ্গে পাবনার আতাইকুলায় আসেন। স্যামসন এইচ চৌধুরী কলকাতার বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। সেখান থেকেই তিনি সিনিয়র কেমব্রিজ ডিগ্রি পান। পরে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি স্কুল থেকে ব্যবস্থাপনা বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। এই উদ্যোক্তার শততম জন্মদিন উপলক্ষে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পর। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল তাপ বিদ্যুৎ কেন্দ্রে আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে উপজেলার বিভিন্ন এলাকায়। পঁচিশ সেপ্টেম্বর ভোর সাড়ে চারটার দিকে বিদ্যুৎ কেন্দ্রের ট্রান্সফরমারে আগুন লাগার খবর পাওয়া যায়। পলাশ ফায়ার সার্ভিসের senior station officer Abdul Shahid জানান, ভোরে ঘোড়াশাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের একটি একশো বত্রিশ থেকে তেত্রিশ কেভির ট্রান্সফরমারে আগুন লাগে। খবর পেয়ে ভোর পাঁচটার দিকে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। পরে দুটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়।
গাজায় ইসরায়েল যুদ্ধ শুরু করার পর থেকে এই উপত্যকা বিশ্বে এককভাবে জনসংখ্যার প্রতি সবচেয়ে বেশি অঙ্গচ্ছেদ হওয়া শিশুর ঠিকানা হয়ে উঠেছে। ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধানের বরাতে গতকাল বুধবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আনাদোলু। ইউএনআরডব্লিউএ এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি বলেন, অক্টোবর দু হাজার তেইশ থেকে গাজায় মোট চার হাজারটির মতো অঙ্গচ্ছেদের ঘটনা নথিভুক্ত করা হয়েছে। লাজারিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, শিশুদের ওপর যুদ্ধের প্রভাব শুধু শারীরিক আঘাত বা ক্ষুধায় সীমাবদ্ধ নয়, তাদের ক্ষত গভীর ও অদৃশ্য। এর মধ্যে আছে উদ্বেগ, দুঃস্বপ্ন, আক্রমণাত্মক আচরণ, ভয়। অনেক শিশুকে ভিক্ষা, চুরি বা শিশুশ্রমে বাধ্য করা হচ্ছে। এটি এক হারানো শৈশব। গাজার জন্য ত্রাণবাহী আন্তর্জাতিক নৌবহরের সুরক্ষার জন্য একটি যুদ্ধজাহাজ পাঠানোর ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে গিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। সম্প্রতি গ্রিস উপকূলে ওই বহরে ড্রোন হামলার পর সুরক্ষার জন্য একটি যুদ্ধজাহাজ প্রেরণের ঘোষণা দেয় ইতালি। তাদের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়ে সানচেজ বলেন, গাজার জনগণের জন্য খাদ্য পৌঁছে দিতে এবং তাদের প্রতি সংহতি জানাতে পঁয়তাল্লিশটি দেশের নাগরিক ওই বহরে অংশ নিয়েছেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার নিউ ইয়র্কে আরব ও মুসলিম নেতাদের সঙ্গে বৈঠকে একুশটি পয়েন্ট সম্বলিত সেই পরিকল্পনাটি উপস্থাপন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ বুধবার এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার আরব নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠকে তিনি সহ ট্রাম্প প্রশাসনের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা উপস্থিত ছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে উইটকফ বলেন, বেশ ফলপ্রসূ আলোচনা করেছি আমরা। বৈঠকে আরব নেতাদের সামনে প্রেসিডেন্ট ট্রাম্পের গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত একুশ পয়েন্টের পরিকল্পনাটি উপস্থাপন করা হয়েছে। আমরা মনে করি এই পরিকল্পনা বাস্তবায়ন শুরু হলে একদিকে গাজায় সহিংসতা বন্ধ হবে, অন্যদিকে ইসরায়েল এবং তার সমস্ত প্রতিবেশীর উদ্বেগের সমাধান হবে। বাঙালিয়ানার সায়হানের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।